গাইজ গাইজ গাইজ, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। গাইজ আজকে মানে আপডেট দেওয়ার পরে আমি আর র্যাঙ্ক খেলিনি, তো র্যাঙ্কে ঢুকে দেখবো মানে র্যাঙ্কের কীরকম থাকে। তো আমি কিন্তু স্কোয়াডে র্যাঙ্ক স্টার্ট দিয়ে দিয়েছি। তো আজকে ঢুকে দেখবো গাইজ কেমন মানে থাকে লবিটা। গাইজ লবিতে আসার পরে এখানে 3 4 কি কি দেখাচ্ছে। গাইজ আমাদের ওল্ড পিক চলে এসেছে। তো জানি না ম্যাচের মধ্যে কি পিক চলে এসেছে কি না। লবিতে মধ্যে দেখতে পাচ্ছ এখানে আমাদের বাঙ্গাগড় চলে এসেছে। এই ঘরটার মধ্যে মানে আমরা অনেক খেলেছি। তো সরাসরি কিন্তু আমাকে ম্যাচে নিয়ে চলে আসলো। তো এখন দেখবো মানে পিকটা চলে এসেছে কি না, মানে চলে আসেনি। তো পিক দেখার জন্য তো আমাদের আর ল্যান্ড করছি আমরা মানে মিলে। তো আমি কিন্তু ল্যান্ড করিনি, আমার ফ্রেন্ডরা ল্যান্ড করছে, মানে মিলে ল্যান্ড করছে। তো দেখবো মানে বাঙ্গাগড়টা দেখা যায় কি না। গাইজ গাইজ আমাদের পিক কিন্তু আসেনি, কারণ দেখতেই পাচ্ছ পিকের মধ্যে এই ঘরটা কিন্তু চলে এসেছে। তো আমাদের পিক কিন্তু চলে আসেনি গাইজ। তো দেখি গাইজ ফ্রেন্ডের সাথে মানে ওয়ার্ল্ডের প্লেয়ারের সাথে খেলছি গাইজ, দেখি গাইজ কি হয়। তো এখানে নামার পরে গাইজ আমার স্পিডে মানে দৌড় দিয়েছে। তো আমি কিন্তু এখানে মানে নিচের দিকে চলে আসলাম গাইজ মিলের মধ্যে। গাইজ তোমরা যারা ওল্ড প্লেয়ার আছো তারা বলতে পারবে আমাদের আগে মিলের মধ্যে কি দাম ছিল, মানে রেড দাম, এটা মানে ফুটিয়ে মানে <laughs> বান্দা নক করা যেত, মানে আমাদের টিমমেটকে নক করা যেত। এটা কিন্তু আমাদের কাছে এখন নেই, কারণ তোমরা বুঝতেই পারছো এটা কিন্তু রিমুভ করে দিয়েছে। মানে গাইজ আমাদের পিক রিমুভ করে দিয়েছে, রেড ডাম রিমুভ করে দিয়েছে, মানে আর free fire খেলার মতন না, মানে এরকম রিমুভ আমাদের ওল্ড মানে সব কিছু রিমুভ করে দিয়েছে গাইজ। আর এখন মানে ফ্রি ফায়ারটা খেলতে মানে ভালো লাগে না। আর তোমরা যারা যারা ওল্ড প্লেয়ার আছো তারা মানে free fire খেলতে কি ভালো লাগে বা আগের মতন কি তোমরা গেম খেলো। গাইজ এখানে মানে গিফট বক্স একটা পেয়েছি, তো গিফট বক্সটা কীভাবে খুলবো আমি ভাবতে পারিনি, তাই জন্য ওটাকে কিল মারলাম, কিন্তু এটা খুলে গেল গাইজ। এটা তোমরা গিফট বক্স এভাবে খুলতে পারবে। তারপরে এখান থেকে গাইজ আমি উপরে চলে আসলাম, কারণ উপরে আসার পরে তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু ওই সাইডের দিকে যাচ্ছি। তো আমার কাছে কিন্তু আছে এক্সিমিট, মানে শর্ট রেঞ্জের কোনো গান নেই। তো দেখবো মানে শর্ট রেঞ্জের কোনো গান পাই কি না, কারণ এটা দিয়ে খেলতে ভালো লাগে না গাইজ। তো শর্ট রেঞ্জে মানে মারতে হবে না। তো এখানে আরেকটা গিফট বক্স পেলাম, তো এটা কিন্তু খুলতে লাগিয়ে গেলাম। তো এটা খুলে পেয়েছি মানে একটা শর্ট রেঞ্জের গান পেয়েছি গাইজ। তো দেখতে পাচ্ছ এটা টিমমেটই খুলছে মানে লুট বক্সটা। তো গাইজ এখান থেকে লুট করে আমি এখন উপর দিকে যাচ্ছি, কারণ বুঝতেই পারছো এখানে মানে লুট করা শেষ হয়ে গেছে। মানে নিচের দিকে যাচ্ছি, দেখি নিচে কিছু মিলে কিনা। তো নিচে মানে যেতে যেতে এখানে আমার টিমমেটকে নক করে দিয়েছে। দেখো গাইজ আমি কিন্তু টিমমেটকে বাঁচানোর জন্য কিন্তু যাবো এখনই, দেখবো গিয়ে কোনো বান্দা আছে কিনা। তো টিমমেটকে বাঁচানোর জন্য গাইজ উপরে চলে আসলাম। উপরে আসার পরে দেখতে পাচ্ছ টিমমেটকে মানে নক করে দিয়েছে টিমমেটটাকে, তো ক্লিয়ারই করে দিল টিমমেটটাকে। এখানে একটা বান্দা আছে, আমার ফ্রেন্ডরা মানে সোনিয়া ইউজ করে ওকে মেরে দিল। তো আমার টিমমেট কিন্তু নক হয়ে গেছে। তো গাইজ এই টিমমেটটা মনে হচ্ছে আমার মাইয়া, কারণ বুঝতেই পারছো। আর গাইজ এখানে কিন্তু আমি কিন্তু এখানে লুট উট করে মানে এখানে ইউএমপি পেয়েছি, তো ইউএমপি নিয়ে নিলাম। এখানে ইউএমপি মানে পেয়েছি। তো গাইজ তারপরে আমি এখানে সাইডের দিকে যাচ্ছি, কারণ বুঝতেই পারছো এটাকে লুটতে হবে। তো এটাকে লুটার জন্য চলে গেলাম। গাইজ তোমরা ভিডিওতে লাইক করো না, প্লিজ লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নিচের দিকে কিন্তু বান্দা আছে গাইজ, দেখতেই পাচ্ছ নিচের দিকে কিন্তু বান্দা আছে। তো এই বান্দাটা কিন্তু নিচের দিকে আছে। এখানে মারার চেষ্টা করলাম কিন্তু মারতে পারছি না গাইজ, কারণ বুঝতেই পারছো স্কোপটা মানে পাচ্ছে না। তো এখানে লঞ্চার মারলাম, লঞ্চার মারার পরে মানে এখানে কোনো বান্দার লোকেশন পেলাম না, তো ভাবলাম সাইডের দিকে চলে যাই। দেখতে পাচ্ছ এখানে আমি সাইডের দিকে চলে যাচ্ছি গাইজ, কারণ এখানে কোনো বান্দা পেলাম না। এই সাইডের দিকে যাব, গিয়ে দেখবো মানে এখান থেকে কোনো বান্দা দেখা যায় কি না। তো আমার কাছে আছে M4 3 chip আর মানে UMPH আছে আমার কাছে। তো এটা দিয়ে মানে মারতে হবে গাইজ, কারণ যদি একটা সাইলেন্সার পাইতাম মানে অনেক ভালো হতো। তারপরে এখানে আসার পরে একটা বান্দাকে দেখতে পেলাম, ওকে ফুল ড্যামেজ দিলাম, মানে অনেক ড্যামেজ দিয়েছি। তারপরে বান্দাটা গ্লুয়ার লাগিয়ে নিয়েছে, ওকে লঞ্চার মারলাম গাইজ। তো এই বান্দাটা কিন্তু বের হচ্ছে, তো ওকে কিন্তু সোনিয়া ইউজ করে মানে নক করে দিলাম। তো এখানে একটা বান্দাকে নক করেছি আর দূর থেকে একটা বান্দা আমাকে ড্যামেজ দিচ্ছে, তো গাইজ ওকেই নক করে দিলাম। তো এখানে কিন্তু দুটা প্লেয়ারকে আমি নক করে দিয়েছি। কিন্তু গাইজ এই দেখো গাইজ free fire কি খেলবো গাইজ, দেখতেই পাচ্ছ কি মানে ক্যারেক্টার বা কি এসেছে, আমাদেরকে মেরে দিল। তো আমি কিন্তু এখানে মরে গেলাম। তারপরে ভাবলাম আমার ফ্রেন্ড আমাকে রিভাইভ করবে গাইজ। তো এখানে আমার ফ্রেন্ড কিন্তু পিকে চলে এসেছে, আমাকে রিভাইভ করবে কি না জানি না গাইজ। তো দেখি আমাকে রিভাইভ করে কি না, কারণ ওরা আমার কোনো টিমমেট না। যদি আমার টিমমেট হতো তাহলে আমাকে রিভাইভ করতো, কারণ ওরা হচ্ছে একটা মানে ওয়ার্ল্ডের প্লেয়ার। তো দেখি আমাকে রিভাইভ করে কি না, দেখি গাইজ কি হয়, তো আমাকে রিভাইভ করে কি না। তো গাইজ এখানে কিন্তু আমি আরেকটা প্লেয়ারকে দেখতে খেলা দেখছি, কিন্তু গাইজ এখানে আমাকে রিভাইভ করলো না, ওরা মানে ওই মেয়েটাকে রিভাইভ করলো গাইজ। ও মনে হচ্ছে ওর গার্লফ্রেন্ড, কারণ আমাকে রিভাইভ করছে না গাইজ। তোমরা দেখতেই পাচ্ছ ওই মেয়েটা ল্যান্ড করছে, কিন্তু পিকে ল্যান্ড করছে, ওই মেয়েটাই কিন্তু পিকে ল্যান্ড করছে গাইজ। দেখি কি হয় ওই মেয়েটা। আর গাইজ আমি মানে আমাকে যদি রিভাইভ করতো তাহলে অনেক ভালো হতো, কিন্তু গাইজ আমাকে রিভাইভ করলো না, অনেক দুঃখ লাগে যায়। এই দেখো 400 টুকুন আছে, চাইলে আমাকে রিভাইভ করতে পারে, কিন্তু আমাকে রিভাইভ করছে না গাইজ। এই জন্য গাইজ আমি মানে টিমমেটকে নিয়ে খেলাই না, আমি একা একাই খেলাই। আর গাইজ আমার মানে গার্লফ্রেন্ড ছিল, তো আমার গার্লফ্রেন্ড মানে এখন গার্লফ্রেন্ডের সাথে অনেক কম গেম খেলা হয়, তাই জন্য, না হলে তো আমি আমার গার্লফ্রেন্ড মিলে খেলতাম, অনেক মজা হতো। তো এখন কিন্তু গার্লফ্রেন্ডের সাথে খেলাই না, কারণ গার্লফ্রেন্ড বিজি থাকে, তাই জন্য। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বান্দা আছে, এই মানে মাইয়াটা এখানে বসে আছে টাওয়ারে। তো এখানে কিন্তু উপরে কিন্তু বান্দা আছে, মাইয়াটা কিন্তু দেখেছে কি না জানি না, ওই মাইয়াটা মারতে পারবে কি না তা দেখার জন্য তোমরা ভিডিওতে লাইক করে দাও। দেখি গাইজ, এই দেখো গাইজ আরেকটা প্লেয়ার মরেছিল, মানে আমার টিমমেট, কিন্তু ওকে রিভাইভ করলো, কিন্তু আমাকে রিভাইভ করলো না। তো এই জন্য গাইজ তোমরা টিমমেটে মানে যদি তোমাদের ফ্রেন্ড থাকে তাহলে ফ্রেন্ডের সাথে খেলবে, অন্য কোনো প্লেয়ারের সাথে খেলবে না। তো এই নুবরিটা মরার জন্য আমি কিন্তু ইন্তজার করলাম, কিন্তু এই নুবরিটা ফাইনালি মরে গেল।
তো নুবড়ি মরার পরে কিন্তু এখানে নুবড়া দেখতে পাচ্ছ এখানে নামছে, মতলব এই নুবড়িটা মরার পরে নুবড়াটা এখানে নামছে, ল্যান্ডে করছে। তো এই নুবড়াটারই মনে হচ্ছে মরে যাবে, কারণ দেখতেই পাচ্ছ এখানে কোথায় ল্যান্ড করেছে। তো এখানে কিন্তু একটা বান্দাকে ভালো পরিমাণ ড্যামেজ দিল। তো এই বান্দাটা গিয়ে কিন্তু প্যাক হয়ে গেছে। দেখি গাইজ বান্দাটাকে মারতে পারে কিনা। ও কিন্তু বান্দাটা প্যাক হয়ে গেছে গাইজ। প্যাক করার পরে এই বান্দাটাকে মারতে পারলো না, এখানে মেডি মারছে। আর যদি গাইজ যদি তোমাদের আমি যদি এখন আমার ফ্রেন্ডের সাথে খেলতাম তাহলে আমাকে রিভাইভ করতো গাইজ। তো এখন কিন্তু ওরা রিভাইভ করছে না। এই নুবরাটার সামনে কিন্তু একটা বান্দা আছে, ও কিন্তু নক করে দিল। তো ফাইনালি একটা কিল করে ফেললো, দুটা কিল করেছে। তো পিছন থেকে বান্দা মারছে, আমি বলছি ভগবান মরে যায় যেন। তো ও কিন্তু মরে গেল। আমার কিন্তু মাইনাসের ডর ডরাচ্ছি না, কারণ আমাকে রিভাইভ করেনি, অনেক দুঃখ লেগেছে। তো দেখতেই পাচ্ছ এই নুবরাটা রয়েছে, এই নুবরাটা মরলে মানে হয়ে যেত। দেখি এই নুবরাটা মরতে পারে কিনা। আর গাইস তোমরা তো দেখেছিলে আমি দুটা প্লেয়ারকে নক করেছিলাম। তো এখান থেকে কিন্তু আমি একটা কিল পেয়েছি গাইস, তো আরেকটা কিল কিন্তু পাইনি। তোমাদেরকে কিভাবে দেখাবো। এই ছিল আজকের ভিডিও গাইস।